আলী সাকারের মতো ওস্তাদ আর ধূর্ত নাপিত সে সময় মেলাই ভার ছিল। বাপ দাদাদের যত বড় লোক তাকে দিয়ে খেউরি করতেন, গরিবকে সে গ্রাহ্যই করত না। একদিন এক গরিব কাঠুরে ওই নাপিতের কাছে গাধা বোঝাই করা কাঠ বিক্রি করতে এলো। আলী সাকার কাঠুরিয়াকে বলল, তোমার গাধার পিঠে যত কাঠ আছে সব আমাকে দাও, তোমাকে এক টাকা দেব। কাঠুরে তাতেই রাজি হয়ে গাধার পিঠ থেকে কাঠ নামিয়ে দিল। তখন নাপিত বলল, সব কাঠ তো দাওনি, গাধার পিঠের গদিটা কাঠের তৈরি, ওটাও দিতে হবে। কাঠুরে তো কিছুতেই রাজি হলো না, কিন্তু নাপিত তার আপত্তি গ্রাহ্য করল না, গদিটা জবরদস্তি করে কেড়ে নিল। কাঠুরেকে এক টাকা দিয়ে বিদায় করে দিল। কাঠুরে বেচারা কি করে আর কি, সে গিয়ে খালিফের কাছে তার নালিশ জানালো। খালিফ বললেন, তুমি তো সমস্ত কাঠ দিতে রাজি ছিলে, তবে আর আপত্তি করছো কেন? কথা মতোই কাজ হয়েছে। এরপর কাঠুরের কানে ফিসফিস করে কি বলল কে জানি। কাঠুরি মুচকি হেসে জো হুকুম বলে সেলাম ঠুকে বাড়ি চলে গেল। কিছুদিন বাদে কাঠুরে আবার নাপিতের কাছে এসে বলল, নাপিত সাহেব, আমার সঙ্গীকে খেউরি করানোর জন্য দশ টাকা দেব। তোমার মতো ওস্তাদের হাতে অনেক বেশি টাকা দিয়ে খেউরি করাতে পারলে আমার জন্ম সার্থক হয়। তুমি কি রাজি আছো? নাপিত তো খোশ মেজাজে ভুলে কাঠুরিয়াকে চটপট কামিয়ে দিল। তারপর বলল, কই হে তোমার সঙ্গী? কাঠুরে তাড়াতাড়ি ছুটে গিয়ে তার গাধাটি হাজির করল। নাপিত তো বেজায় চটে গিয়ে দাঁত মুখ খিচিয়ে ঘুষি বাগিয়ে বলল, এত বড় বেয়াদবি আমার সঙ্গে! সুলতান, খালিফ, আগা, বেগ যারা আমার হাতে খেউরি হওয়ার জন্য সর্বদাই খোসামত করে, সে কিনা গাধাকে কামাবে? বেরো এক্ষুনি এখান থেকে। কাঠুরে নাপিতের কথার কোনো উত্তর না দিয়ে শটাং খালিফার কাছে গিয়ে হাজির। খালিফা তার নালিশ শুনে সাকালকে ডেকে পাঠালেন। নাপিত এসে হাত জোড়ো করে বলল, দোহাই ধর্মাবতার, গাধা কি কখনো মানুষের সঙ্গী বলে ধরা যেতে পারে? খালিফ বললেন, তা না হতেও পারে, কিন্তু গাধার পিঠের গদিও কি কখনো কাঠের বোঝার সঙ্গে ধরা যেতে পারে? তুমি এ কথার জবাব দাও। নাপিত তো একেবারে চুপ।
কিছুক্ষণ বাদে খালিফ বললেন, আর দেরি কেন, গাধাকে কামিয়ে ফেলো। কথা মতো কাজ না করতে পারলে সাজার ব্যবস্থা হবে, জানো তো। নাপিত বেচারা আর করে কি, গাধাকে বেশ করে খুর বুলিয়ে কামাতে লাগলো। সেই তামাশা দেখবার জন্য চারিদিক থেকে ভিড় জমে গেল। কামানো শেষ হতেই নাপিত এক মনে মাথা হেঁট করে বাড়ি পালালো। কাঠুরেও ন্যাড়া মাথায় ঘা ঘোড়া ধরে নাচতে নাচতে বাড়ি পালালো।